Good morning friends, welcome back to my channel. তো আজকে শনিবার, মেয়ের স্কুল নেই, তো ওকে দুধ বিস্কুট খাইয়ে দিয়ে এরপর ওকে বসিয়ে দিলাম ড্রয়িং করতে, কারণ আজকে ওর ড্রয়িং ক্লাস রয়েছে, তো ওগুলো একটু প্র্যাকটিস করতে দিলাম। তো ড্রয়িং প্র্যাকটিস করতে দিয়ে আমি রান্নাবান্না সেরে তারপর রেডি হব কোর্টের জন্য। আমার আজকে কোর্ট খোলা রয়েছে, তো আমি রেডি হয়ে নিলাম এখন। এরপর চলে যাব আমি কোর্টে।
কোর্টের কাজ আজকে একটু হালকাই রয়েছে।
তো এখন চলে এসেছি কোর্টে। তো কোর্টের থেকে চলে এসেছি বাড়িতে। মেয়ে গিয়েছে ড্রয়িং ক্লাসে, তারপর ওকে নিয়ে আসবো। ড্রয়িং ক্লাস থেকে মেয়ে আসার পর বায়না করলো যে ও পুরি খাবে, তো এর জন্য আমি আটা মাখা শুরু করে দিলাম। এরপর ওকে পুরি বানিয়ে দিব। বাচ্চাদের এক এক দিন এক একটা খাওয়ার বায়না ওঠে, তো আজকে ওর বায়না উঠেছে ও পুরি খাবে। পুরি খাবে কিন্তু কোনো কিছু দিয়ে খাবে না, ও এমনিই খাবে পুরি। জাস্ট খালি পুরি একটা ভেজে তারপর ছোট ছোট টুকরা করে ওকে দিব, তারপর ও ওগুলো খেয়ে নেবে। তো ওকে পুরি বানিয়ে দিয়ে তারপরে আমি একটু চা বানিয়ে খেয়ে নেব। এরপরে একটু আমরা আবার বের হব। ওর একটা নাচের ড্রেস এখনও বাকি রয়েছে কেনা, তো সেটাই আমরা কিনতে বেরোবো। তো রেডি হলাম, এখন বের হয়ে পড়লাম।
দু দুটো শপিং মল ঘুরলাম, তবু পেলাম না।
যদিও সাইজে মিলে তো কালার মেলে না, তো কালার মিললে সাইজ মিলে না। তারপরে আরও কয়েকটা দোকান ঘুরে ফাইনালি পেলাম।
এরপর চলে গেলাম বাড়িতে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, ফিরে আসছি নেক্সট ভিডিও নিয়ে। Tata, bye bye.